দর্শক, আমরা কিন্তু এখন সরাসরি আছি জাতীয় সংসদ ভবনের সামনে থেকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 2 দিন আগে যেই ছাত্র আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের কিন্তু তাদের দাবি ছিল এক দফা প্রধানমন্ত্রীর পদত্যাগ। সে প্রধানমন্ত্রী পদত্যাগের পরে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এলাকাটি কিন্তু থমথমে বিরাজ করতেছে। এখানে কিন্তু কোনো ধরনের পুলিশ প্রশাসন নেই, এখানে কিন্তু সম্পূর্ণ দায়িত্বে আছে ছাত্ররা। ছাত্ররা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি সংসদ ভবনের দায়িত্ব পালন করতেছে। এই সেই জাতীয় সংসদ ভবন। আর এখানে কিন্তু গণভবন এবং সংসদ ভবনের জিনিসপত্র গ্রহণ করা হচ্ছে এবং দায়িত্বে আছে কিন্তু সেনাবাহিনী এবং ছাত্ররা। ছাত্ররা কিন্তু ট্রাফিকের দায়িত্ব কিন্তু পালন করতেছে। আসলে আমরা কিন্তু জানি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই শেখ হাসিনা কিন্তু এক দফা ছাত্রদের আন্দোলনের এক দফা দাবিতে কিন্তু উনি পদত্যাগ করেন এবং পদত্যাগ করার পরে কিন্তু দেশ ছেড়ে চলে যায় ইন্ডিয়ায়। এবং তারপর কিন্তু সাধারণ জনতা কিন্তু এই সংসদ ভবনের ভিতরে কিন্তু ঢুকে তারা কিন্তু তাদের মতো লুটপাট করে এবং যে যার মতো যা পারে সংসদ ভবনের জিনিস তাই তারা কিন্তু নিয়ে যায়। কিন্তু আজকে 2 দিন থাকার পরে কিন্তু আসলে আস্তে আস্তে সব কিছু কিন্তু স্বাভাবিক হতে চলেছে। আর সংসদ ভবন কিন্তু এখন পুরোটাই কিন্তু আছে ছাত্রদের দখলে। আর সব কিছু কিন্তু আসলে স্বাভাবিক রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে।
একটা গাড়ির পিছনে তো এত সময় দেওয়া
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম রিয়াজুল ইসলাম। ধন্যবাদ সকলকে।